সম্মানিত গাইস, তো আমরা যারা পাহাড়ে বসবাস করি, পাহাড়ি অঞ্চলে আমাদের যাদের বাড়ি ঘর আছে, থাকার বাসস্থান, তো পাহাড়ি অঞ্চলে কিন্তু বসবাস করার মজাটাই হচ্ছে আলাদা। কিন্তু পাহাড়ি অঞ্চলে কোন সমস্যাটা বেশি সেটা আপনারাও জানেন যে যাতায়াতের মানে হচ্ছে অবস্থাটা খুবই খারাপ, যে যাতায়াতের যে রাস্তাঘাট মানে চলাচল করাটা খুব কষ্ট। আরেকটা কষ্ট হচ্ছে পাহাড়ি অঞ্চলে আপনার হচ্ছে মানে বিদ্যুৎ, বিদ্যুৎটা পাহাড়ি অঞ্চলে কম টিকে। একটু ঝড় বৃষ্টি হলেই দেখা যায় যে আপনারা দেখতে পাচ্ছেন যে কারেন্টের লাইন গেছে। যদি একটু ঝড় বৃষ্টি হয় তাহলে লাইনগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করে দিলে তখন দেখা যায় অন্ধকার হয়ে যায়, বা আমরা হচ্ছে এই কারেন্টের পরিবর্তে বিকল্প ব্যবস্থা নিতে হয়। তো পাহাড়ি অঞ্চলে বসবাস করার কিন্তু মজাটাই আলাদা। যেমন মজাটা হচ্ছে কি আপনার এখানে আপনার প্রাকৃতিক যে সৌন্দর্যগুলা প্রতিদিনই উপভোগ করতে পারেন, এবং হচ্ছে দেখা যায় যে আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন প্লাস প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতেছেন, এবং এখানে মানে কোনো কোলাহল নাই, যানবাহনের কোনো শব্দ নাই, গাড়ির কোনো হর্ন নাই, ঠিক আছে। সব মিলেই কিন্তু পাহাড়ি অঞ্চলে বসবাস করা মজাটাই আলাদা। আর যে বিশেষ করে প্রাকৃতিক যে সৌন্দর্যটা, এটা যারা একমাত্র পাহাড়ে এবং পাহাড়ি অঞ্চলে বা প্লাস হচ্ছে যারা গ্রামে বসবাস করেন তারাই কিন্তু অনুভব করতে পারেন। শহরে অনেক দেখা যায় যে যানজট, গাড়ির শব্দ, বিভিন্ন কিছুর ওর মানে হচ্ছে বিকট শব্দ হয়, কিন্তু এই পাহাড়ি অঞ্চলে এবং গ্রাম অঞ্চলে কিন্তু এটা হয় না। তো এই যে দেখেন, তো আমি যে আমি আসছি আমার ধানের জমিতে, যে ধানের জমিগুলা কি অবস্থা, কেমন ফলন হয়েছে বা ধানের জমিতে কোনো রোগ ব্যাধির আক্রমণ আছে কিনা সেটা দেখার জন্য কিন্তু আমি আসছি। তো স্বাভাবিকভাবে একজন মানুষ যখন ভ্রমণে যায় তার মন খারাপ থাকলেও কিন্তু মানে হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য এবং বিভিন্ন কিছু দেখার পরে মনটা অনেক ভালো হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন যে সময় পেলে, যারা শহরে বসবাস করেন, সময় পেলে একটু সময় পেলে তারা গ্রামে যাওয়ার চেষ্টা করবেন এবং গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো আছে, সৌন্দর্যগুলো আছে, সেগুলো উপভোগ করবেন। যেমন যাদের এলাকায় বন নাই তারা বিভিন্ন ধরনের যে যারা যে বিভিন্ন রকম ফসলি সবজি জমি চাষ করতেছে, পুকুরে মাছ চাষ করতেছে, গরুর খামার করতেছে, এগুলো দেখবেন। এগুলো দেখলে দেখলে পরে আপনারও একটা ভিতর থেকে একটা অনুভব তৈরি হবে যে আপনি কি করবেন, কেমন মানে কিভাবে একজন মানুষ ও কীভাবে কি থেকে কি করতেছে। তো সেটা এই যে আজকে শুক্রবার আমি চলে আসছি আমার মানে ধানের জমিতে, এবং এখানে আমার এই যে লেবাররা কাজ করতেছে, কীটনাশক স্প্রে করতেছে।
তো পরে বললাম যে আমি ঘুরে আসি। তো এই যে আসছি, দেখেন আমাদের পাহাড়ি এলাকার কত সুন্দর, কত সৌন্দর্য। অনেকে টাকা পয়সা খরচ করে অনেক জায়গায় অনেক দূর দূরান্ত রাঙামাটি পাহাড় দেখতে যান। আসলেই যাদের এলাকায় যেটা না আছে সেটা আর অনেক মূল্য দেয়। যেমন এই যে আমাদের এলাকারও কিছু কিছু লোক আপনার হচ্ছে রাঙামাটি সিলেট পাহাড় অঞ্চল পাহাড় দেখতে যায়। তো আমাদের এলাকায় কি পাহাড় কম আছে নাকি? তো আপনাদের সকলকে দাওয়াত রইল, আপনাদের সকলকে আমি দাওয়াত দিচ্ছি। আপনারা আমাদের এই টাঙ্গাইল জেলা ঘাটাইল উপজেলার যে কিছু অংশ পাহাড় আছে, মধুপুর ভাওয়ালগড়ের সাথে যে সংযোগ, তো আপনারা চলে আসবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।